লোকচক্ষুর আড়ালে থেকে শেখ হাসিনাকে ধীরে ধীরে সামনে আসার চেষ্টা করছেন। দীর্ঘ প্রায় দেড় বছর পর প্রথমবারের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার সাক্ষাৎকার প্রচারিত হয়েছে, যেখানে দেশে ফেরা না ফেরা, ক্ষমা চাওয়া, নির্বাচন ও আওয়ামী লীগের নেতৃত্বসহ নানা বিষয়ে তিনি কথা বলেছেন। দুই হাজার পঁচিশ সালের উনত্রিশ অক্টোবর একযুগে শেখ হাসিনা তিনটি সাক্ষাৎকার প্রকাশ করেছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, এএফপি এবং যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the independent. সাক্ষাৎকারগুলো নেওয়া হয়েছে ইমেলের মাধ্যমে। তিনটি সাক্ষাৎকারেই শেখ হাসিনা একই সুরে কথা বলেছেন। নিজে কোনো কিছুর দায় নেননি, কোনো কিছুর জন্যই অনুশোচনাও করেননি। ছাত্র জনতার জন্য মাঠ পর্যায়ে থাকা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়ী করেছেন। এমনকি গণ অভ্যুত্থানকে সহিংস বিদ্রোহ দাবি করে এর দমনকে সাংবিধানিক অধিকার বলেও বর্ণনা করেছেন। আবার নিজে পরপর তিনটি একতরফা নির্বাচনের আয়োজন করলেও সামনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চেয়েছেন। নিজে প্রধান বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে বিভেদ বাড়ালেও এখন বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে দেশে বিভেদ বাড়বে। আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম দেশে নিষিদ্ধ হওয়ায় শেখ হাসিনা রয়টার্সকে জানিয়েছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না। তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং আপাতত সেখানেই থাকার পরিকল্পনা নিয়েছেন। দেশে ফেরার বিষয়ে তার প্রধান শর্ত হল, সেখানে একটি বৈধ সরকার থাকতে হবে, সংবিধান অটুট থাকতে হবে এবং প্রকৃত আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে। শেখ হাসিনা তার দলের ওপর আরোপিত নিষেধাজ্ঞাকে শুধু অন্যায়ই নয়, আত্মঘাতী বলেও মন্তব্য করেছেন। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম চলছে শেখ হাসিনা ও তার সহযোগীদের। শেখ হাসিনাকে ছাত্র আন্দোলনের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মূল পরিকল্পনাকারী হিসেবে উল্লেখ করা হয়েছে। এজন্য তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে আবেদন করা হয়েছে। অভিযোগ হচ্ছে, শেখ হাসিনা ছাত্র বিক্ষোভকারীদের ওপর শক্তি ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন, ফলে প্রায় চোদ্দশো জন মানুষ প্রাণ হারিয়েছে। তবে শেখ হাসিনা দাবি করেছেন, ছাত্র আন্দোলনের সময়ের চোদ্দশো প্রাণহানির সংখ্যাটি অতিরঞ্জিত। তার ভাষায়, এই সংখ্যা ট্রাইব্যুনালের প্রচারণার কাজে লাগে, কিন্তু বাস্তবে তা বাড়িয়ে বলা। এ নিয়ে সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও বলেছেন, যদি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমাকে মৃত্যুদণ্ড দেয়, তাতে আমি অবাক হব না বা ভয়ও পাব না। এটি একটি প্রহসনের বিচার, যার পেছনে রাজনৈতিক প্রতিহিংসা কাজ করছে। শেখ হাসিনা বলেছেন, এই ট্রাইব্যুনাল একটি প্রহসনের আদালত, যেটি পরিচালনা করছে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের নিয়ে গঠিত একটি অনির্বাচিত সরকার। তিনি এও দাবি করেছেন যে এই প্রতিদ্বন্দ্বীদের অনেকেই তাকে সরাতে যে কোনো কিছু করতে পারে। ইন্ডিপেন্ডেন্ট প্রতিবেদনে লিখেছে, আদালতে এমন অডিও রেকর্ডিং বাজানো হয়েছে যেখানে হাসিনাকে বলতে শোনা যায় তিনি বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী ব্যবহার করতে বলছেন। তবে শেখ হাসিনা দাবি করেছেন, এই রেকর্ডিংগুলি প্রসঙ্গের বাইরে কেটে নেওয়া ও বিকৃত করা হয়েছে। হাসিনা এ নিয়ে বলেছেন, সহিংসতা ঘটেছে মাঠ পর্যায়ে থাকা কর্মকর্তাদের সিদ্ধান্তে, সরকারের আদেশে নয়। প্রাণ হারানো আন্দোলনকারীদের পরিবারের কাছে তিনি ক্ষমা চাইবেন কিনা এ প্রসঙ্গেও কথা বলেছেন হাসিনা। তিনি জানিয়েছেন, আমি আমাদের জাতীয় হিসেবে হারানো প্রতিটি সন্তান, ভাই বোন, আত্মীয় ও বন্ধুর জন্য শোক প্রকাশ করি এবং তা করতে থাকব।
এদিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে তাদের লাখ লাখ সমর্থক নির্বাচন বর্জন করবে। তিনি বলেন, পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। লাখ লাখ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। এখন যে অবস্থায় রয়েছে তাতে তারা ভোট দেবে না। তবে ওই সাক্ষাৎকারে হাসিনা জানিয়েছেন, তিনি বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন।